নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে উইকলি টাইম ফ্রেম নিয়ে আলোচনা করব এবং দেখার চেষ্টা করব বটম কি হয়ে গেছে নাকি আরও কিছুটা বাকি আছে। যদি প্যাটার্ন ওয়াইজ দেখেন নিফটির চার্টে, সেক্ষেত্রে দেখবেন যে প্যাটার্ন ওয়াইজ যদি তলা দিয়ে কমপ্লিট করতেই হয় তাহলে কিন্তু 21,680, 700 এই জোনটার কাছাকাছি বা 650 এই জোনটার কাছাকাছি কিন্তু একবার আসা উচিত। এবার এইখানে যদি বটম হতেই হয় তাহলে বাজারে একবার রিটেস্ট করবে, কমসে কম তলার দিকে এই যে 22,960 64 এই জায়গাটা যেখানে লো লাস্ট হয়েছে সেই কাছাকাছি পর্যন্ত, সেটা 21,960 62 না হলেও 22,000-এর সামথিং কাছাকাছি পর্যন্ত একবার কিন্তু আসা উচিত। তারপর যদি আর নতুনভাবে ব্রেক না করে আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য বাজার চলে যাবে, সেখানেই বটম আউট বলা হবে। এবার যদি দেখেন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আর একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে যে উইকলি টাইম ফ্রেম অনুযায়ী বাজারে যেরকম ধরনের প্যাটার্ন তৈরি হওয়ার কথা সেই ধরনের প্যাটার্ন যদি না হয় আলটিমেট কিন্তু এখান থেকে যে বাউন্স ব্যাকটা এসছে তার এগেনস্টে তলার দিকের জন্য রিটেস্ট কিন্তু হয়েছে। তার মানে আগামী সপ্তাহে নিফটির ক্ষেত্রে দেখতে পারি যে তলার দিকের জন্য হয়তো আস্তে আস্তে করে বাজার আসতে পারে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেক্ষেত্রে হয়তো তাল মিলিয়ে আসতে পারে, কিন্তু ব্যাঙ্ক নিফটি অনেকটা স্ট্রং। অলরেডি এই সপ্তাহে দেখা গেছে যে নিফটির থেকে ব্যাঙ্ক নিফটির পারফরমেন্স কিন্তু অনেক ভালো। যদি গতকালকের আপনারা চার্ট দেখেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন নিফটিতে একটা ট্রেন্ডিং মুভ ছিল, একটা উপরের দিকে যাবার একটা প্রবণতা ছিল, কনস্ট্যান্ট বারবার কিন্তু লাগাতার হাইগুলো বের করেছিল। কিন্তু সেই সময় ব্যাঙ্ক নিফটিতে যদি দেখেন ফ্ল্যাট একটা মুভমেন্ট চলছিল। তারপর ফাইনালি দুজনেই সাপোর্ট করেছে এবং উপরের দিকের জন্য কিছুটা মুভমেন্ট করেছে, সেটা আলাদা কথা। কিন্তু মোটামুটি স্ট্রং যদি দেখেন তো নিফটির থেকে ব্যাঙ্ক নিফটি কিন্তু এই মুহূর্তে স্ট্রং আছে। আর বটম আউটের কথা যদি বলেন তাহলে কিন্তু এই যে লাস্ট সুইং লোটা সেটা এই এতদূর বাউন্স ব্যাক হওয়ার পর আবার কিন্তু এখানে টেস্ট করেছে। আমরা কখন কনফার্মেশন পাবো যে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করে দেবে? যখন এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন 50,616 15 এই জায়গাটার উপর যদি কোনো কারণে দেখা যায় যে সাস্টেন করে যাচ্ছে ডেলি বেসিসে, তখন আমরা এখান থেকে বুঝতে পারি যে এখান থেকে উপরের দিকের জন্য যাবে। আদারওয়াইজ এখান থেকে তলার দিকের জন্য ব্রেক করলে আরো কিন্তু সমস্যা বাড়বে এবং টার্গেট অনুযায়ী যদি দেখেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু তলার দিকে অনেকটা তলায় মোটামুটি ধরতেই পারেন যে 45,000 সামথিং এইরকম জায়গার কাছাকাছি পর্যন্ত বাজারের টার্গেট কাছাকাছি চলে আসতে পারে, 45,500 এই জায়গাটার কাছাকাছি এখানে এরকম প্যাটার্ন দাঁড়াচ্ছে। আর নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত, তাহলে এটা কি বটম হিসাবে কাউন্ট হবে সেটাই কিন্তু দেখার, কারণ এইখানে যদি এত দূর ব্যাঙ্ক নিফটি পড়তে হয় বাজারকে তলার দিকে, নিফটিকেও কিন্তু সেক্ষেত্রে পড়তে হবে। তখন কিন্তু বুঝতে পারবেন যে উইকলি টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্নের যদি কমপ্লিট আপনারা দেখেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে 21,650 থেকে 700 এই জোনটার মধ্যে। এরপর যদি চলতে থাকে তলার দিকের জন্য তাহলে এক্সটেনশনে চলবে, কিন্তু এটা হওয়া উচিত না। এখান থেকে একবার বাউন্স ব্যাক, তারপর একটা রিটেস্ট, এইরকম করে আগামী 2-3 সপ্তাহের মধ্যে আলটিমেট এই জায়গাটা থেকে উপরের দিকের জন্যই যাওয়া কিন্তু উচিত। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখা যায় তো সেক্ষেত্রে উইকলি ফ্রেমগুলো হিসাবে যদি আমরা দেখি তাহলেও কিন্তু এখান থেকে এই সপ্তাহে দেখা গেছে যে তলায় ওপর হয়েছে, কিন্তু আলটিমেট প্লাসেই কিন্তু এই সপ্তাহে বন্ধ করেছে এবং তলার দিকে যেখানে এসছে সেটা একদম বটমের কাছাকাছি, যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে এক একটা সপ্তাহের ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটার কাছাকাছি একদম লাস্ট একদম টাচ করেছে, কাছাকাছি এসছে, এখান থেকে উপরের দিকের জন্য ঘোরার চেষ্টা করেছে, আর সুইং ব্রেক করেনি। সেক্ষেত্রে এটা বটম হিসেবে ধরা গেলেও যেতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে এটাই যে কন্টিনিউ যেন চলে। এবং এটা ডেলি ফ্রেম অনুযায়ী আমরা যখন সুইচ করব তো ডেলি ফ্রেম অনুযায়ী এখানে দেখতে পাবো যে আর তলার দিকের জন্য যদি না ব্রেক করে আলটিমেট কিন্তু এখান থেকে ঘোরা স্টার্ট হবে এবং এই যে ছোট ছোট সুইংগুলো আছে এগুলোকে ব্রেক করবে, তলার দিকের জন্য রিটেস্ট করবে, দেখবেন আর লোগুলোকে ব্রেক করছে না, তখনই বুঝবেন যে আস্তে আস্তে করে বাজার ঘুরছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 50,600, এই জায়গাটার উপর যদি সাস্টেন করতে শুরু করে দেয় ডেলি বেসিসে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য বাজার কিন্তু এবার মুভ নেবে এবং নেক্সট বুল রানের জন্য তৈরি হয়ে যেতে পারে। নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, এই জায়গাটা পর্যন্ত কিভাবে আসবে সেটাই দেখা, যেটা হচ্ছে 21,700 থেকে 650 যাই বলুন না কেন, এই জায়গাটার কাছাকাছি বাজার কিভাবে আসবে সেটাই হচ্ছে দেখার। এবার যদি এইটাই বটম আউট হয়ে যায় আর যদি তলার দিকে না আসে, কাছাকাছি অলরেডি চলে এসছে 960, 64, 65 অব্দি এসছে, এটাকেই যদি আর একবার রিটেস্ট করার জন্য তলার দিকের জন্য আসে, এখন চলছে কত 22,552, এই জায়গাটা গিয়ে বন্ধ হয়েছে, তাহলে তলার দিকে যদি আসে তাহলে আরো 500, 550, 550 পয়েন্টের ওপর তলার দিকে একবার তলা আসতে পারে রিটেস্ট করার জন্য। এবার যদি ডেলি ফ্রেম অনুযায়ী দেখি তাহলে তলার দিকে যদি আসার পর দেখতে পাই যে আর সুইং ব্রেক করছে না, তাহলে এটাই বটম হিসাবে ধরে নেবো। যখন এইখানে যে লাস্ট সুইং হাইটা থাকবে সেটা যদি এটাই লাস্ট হয়ে থাকে তাহলে এইটা কাউন্ট করব। নেক্সট দিন যদি আবার ওপরের দিকের জন্য যায় তাহলে সেখান থেকে কাউন্ট করতে হবে। এবার এই জিনিসগুলোই কিন্তু দেখার, তারপরেই একটা রিটেস্ট হয়ে যাওয়ার পরই আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য আপনারা দেখতে পাবেন বাজারকে এবং উপরের দিকের জন্যই চলতে থাকবে বেশ কিছু মাস ধরে। এবার আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই যে টোটাল মুভটা যদি কাউন্ট করেন তার আগে যে প্রত্যেকটা সুইং হাই আর লো এই জায়গাগুলো হয়েছে সেখান থেকে যদি কাউন্ট করি এটা কিন্তু এখনো পর্যন্ত 38%-এর কাছাকাছি পর্যন্ত আসেনি। আর একটু ওপরের দিকে 700-র কাছাকাছি এলে মোটামুটি বুঝতে পারবেন যে 38% হলো। 900-র কাছাকাছি যদি আসে, মানে 23,000 22,900-র কাছাকাছি যদি আসে তাহলে বুঝতে পারবেন যে 50% হলো। তো এইরকম ভাবেই কিন্তু কাউন্ট করতে হয়। তারপর দেখতে হবে যে রিটেস্ট করছে কিনা, সেগুলো খুব মাইনরলি আপনাকে দেখতে হবে এবং প্রত্যেকটা মুভকে এই সময়ে ভালো করে স্টাডি করে ট্রেড করার থেকে সব থেকে বেশি জরুরি এই সময় চার্টটাকে রিড করা। চার্টটাকে ভালো করে রিড করতে থাকুন। বটমের জায়গা নিফটিতে খুব কাছাকাছি, ব্যাঙ্ক নিফটিতে বটম হয়েছে কি হয়নি, এই সুইং লোটা যদি ব্রেক করে দেয় তবেই কিন্তু বুঝবো যে আলটিমেট হয়নি। আর যদি ব্রেক করতে না পারে তাহলে এটাই বুঝবো যে এখান থেকে বটম আউট হয়ে গেছে, এখান থেকে এবার বাজার ওপরের দিকের জন্য চলবে। নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, তলার দিকে যদি আসতে শুরু করে এই লোটাকে যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্যই মুভমেন্ট পাবো। আবার এটা হতে পারে যে ইন্ট্রাডেতে কাছাকাছি দেখলেন যে তলার দিকের জন্য একটা সুইং লো হিসাবে হলো, তারপর সেইটা সাস্টেন করলো না, এর ওপর গিয়েই ক্লোজিং দিল, সেটাও বটম আউট হিসাবে ধরা যেতে পারে এবং ওপরের দিকের জন্যই মুভমেন্ট আলটিমেট কিন্তু দেখতে পাবেন। সেটা এই সপ্তাহটা খুব ক্রুশিয়াল, ভালো করে চেষ্টা করবেন যে ভালো করে বাজারটাকে বোঝার, বাজার কি রিয়াকশন দিচ্ছে সেই জিনিসগুলোকে বুঝে তবেই কিন্তু ট্রেড করতে পারবেন। বাজার তো লোয়ার লো ফরমেশনের কাছাকাছি আছেই, আবার যখন তখন এই লোটাকে ব্রেক করলে তলার দিকের জন্য মুভ করতে পারে। যদি না করে ব্যাঙ্ক নিফটিতে আর লো লাগবে না মোটামুটি এইটা তাহলে যদি ফলো হতে হয় তাহলে নিফটিও এখানে গিয়ে থামবে না, এটা কি বোঝার চেষ্টা করতে হবে, এর তলাতেও কিন্তু যাবে। আর যদি এটা হয়ে গিয়ে থাকে বটম আউট মোটামুটি, তাহলে দেখবেন যে আর তলার দিকে ব্রেক করতে চাইছে না এবং দেখতে পাবেন যে এইখানে গিয়েই বাউন্স ব্যাক হয়েছে, তারপর তলার দিকের জন্য আসার চেষ্টা করবে, আবার এখান থেকে ওপরের দিকের জন্য ওঠার চেষ্টা করবে। এই জায়গাগুলোই দেখবেন। আর নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন হবে, তলার দিকের জন্য একটা রিটেস্ট হওয়ার পর যদি দেখা যায় যে ডেলি বেসিসে আর তলার লো ব্রেক করছে না বা ইন্ট্রাডেতে হয়তো করেছে কিন্তু সাস্টেন করেনি, সেক্ষেত্রে দেখা যাবে যে এখান থেকেই বটম আউট ভাবা যেতে পারে। তো এখান থেকে আস্তে আস্তে কাজ করা যেতে পারে সেই সময়। আর ওপরের যে এখানে যে লাস্ট সুইং হাই থাকবে সেটার ওপর যখন সাস্টেন করে যাবে সেখান থেকে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট এক্সপেক্ট করা যেতে পারে এবং ওপরের দিকে আগামী কয়েকটা মাস ধরে ওপরের দিকেই আশা করি চলবে। তার মধ্যে ছোটখাটো রিট্রেসমেন্ট থাকবেই, তলার দিকের জন্য কিছু কখনো কখনো পড়বে, কিন্তু আলটিমেট মূল ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দেবে, সেটাই দেখার। এবং এই সপ্তাহটা কিন্তু খুবই ক্রুশিয়াল, চার্টটা ভালো করে দেখার চেষ্টা করবেন, সব থেকে বেশি জোর দেবেন চার্টের ওপরেই, ট্রেড করার থেকেও চার্ট দেখাটা কিন্তু জরুরি। যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তাদের উদ্দেশ্যে পরিষ্কারভাবেই বলতে চাই যে চার্টটাকে কিন্তু প্রাধান্য দিন। ট্রেড যদি এক সপ্তাহ যদি আপনার নাও করেন কোনো কারণে, কিন্তু ওর থেকে অনেক বেশি কিছু আপনারা অ্যাচিভ করতে পারবেন যদি চার্টটাকে প্রপার ফলো করেন। সুতরাং ইন্টারডে যেমন করছেন করুন, চার্টটাকে ডেলি রিড করার চেষ্টা করুন, বাজার কোথায় দাঁড়াচ্ছে, রিটেস্ট কোথায় নিচ্ছে, daily basis, weekly basis, hourly basis, এগুলোকে অ্যানালিসিস করুন। তারপর তিনটে যখন একসঙ্গেই মোটামুটি ম্যাচ হয়ে যাবে, জানেন কি দেখতে হবে, তো সেই অনুযায়ী যখন ম্যাচ হয়ে যাবে তখন কিন্তু একটা রান শুরু হবে, সেটার জন্য অপেক্ষা করুন এবং আপনারা চার্টটার ওপর ফোকাস কিন্তু বাড়ান এই মুহূর্তে, কারণ অলরেডি বটমের কাছাকাছি চলে এসেছে, নয়তো বটম এখানেই হয়ে গেছে, একটা রিটেস্ট শুধুমাত্র বাকি আছে। সেই জায়গাটা যদি কমপ্লিট হয়ে যায় তারপর এখান থেকে কিন্তু একটা সুন্দর মুভ আপ সাইডের দিকে আমরা কিন্তু দেখতে পারি। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।